এই জীবনের প্রথম সেনবাগে আসছি। যাই হোক, তাও কখন আসছি? যখন গত 16 বছর এদেশের মানুষ আল্লাহর কাছে বিচার দিতে দিতে প্রায় ক্লান্ত হয়ে গেছে, মনে হয় এই পৃথিবীতে আল্লাহর বিচার নাই। কিন্তু মানুষ ক্ষুদ্র পরিকল্পনাকারী, আর আল্লাহ হচ্ছে বৃহৎ পরিকল্পনাকারী। মানুষ চেয়েছিল যে হাসিনার পতন হোক, আল্লাহ 5 তারিখে হাসিনার পতনও করছে, তারা দেশান্তরী করে ফেলেছে। তাহলে এটা আল্লাহর উত্তম ফয়সালা। বন্ধুরা, আজকে এই সেনবাগে আসতে যেখানে গায়ে কম্পন ধরত, তা আজকে আসলাম, দেখলাম যে স্কুল স্কুলের জায়গায় আছে, গাছগুলো ঠিক মতো দাঁড়িয়ে আছে, ওই যে রাস্তাগুলো ঠিক মতো আছে। শুধু নাই কারা, ওই আওয়ামী দুঃসময়ে যারা লুটপাট করেছে, আপনাদের আমাদের বিরুদ্ধে গায়েবী মিথ্যা মামলা দিয়েছে, শুধুমাত্র সেই সমস্ত সন্ত্রাসীদেরকে কাউকে দেখতে পাই নাই। সেই হাসিনা মুক্ত বাংলাদেশে এই সেনবাগে আমরা আজকে সমাবেশ করতেছি। বন্ধুরা, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি আমি না হয়ে যদি আমার বড় ভাই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক সাহেব হতেন, আমার মনে অনেক ভালো হতো। কারণ আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল ঐক্যবদ্ধ বিএনপি চাই, আমরা খণ্ডিত বিএনপি বিশ্বাস করি না। কেউ যদি খণ্ডিত করতে চান তাহলে তাকে সেনবাগ ছেড়ে দিতে হবে। আর ঐক্যবদ্ধ বিএনপি করতে চাইলে সকলকে নিয়েই বিএনপি করতে হবে। আমি জেলা বিএনপিকে অনুরোধ করব যে আগামী দিনে যেন কাউকে না চিনে অন্ধের মতো থেকে, কারণ এই দলের মালিক আমরা কেউ নয়। আমার আজকে পদ আছে, কালকে যদি পদ চলে যায় কেউ আমাকে জিজ্ঞেস করবে না। আর নমিনেশন দিবেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান। যাকে নমিনেশন দিবে আমরা প্রত্যেকে ধানের শীষ প্রতীকে তার নির্বাচন করে বিপুল ভোটে জয়যুক্ত করব। বন্ধুরা, আজকে দোয়ার কথা বলা হয়েছে, এই দোয়া কার জন্য করবে? আমাদের নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জন্য দোয়া করবেন, আল্লাহ যাতে তাকে জান্নাতের মেহমান বানান। আমাদের ভাই আরাফাতুর রহমান কোকোকে আল্লাহ যেন সুস্থতার সহিত, মানে আল্লাহ যেন তাকে বেহেশতের মেহমান বানান, সেই দোয়া করব। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করব। পৃথিবীর ইতিহাসে গণতন্ত্রের জীবন্ত কিংবদন্তি, যিনি আপসহীন নেত্রী বেগম খালেদা জিয়া আমাদের মা, তার জন্য দোয়া করব তিনি যেন সুস্থ হয়ে আবার স্বাভাবিকভাবে আমাদের মাঝে ফিরে আসে, এই বাংলাদেশে প্রত্যাবর্তন করে। আমরা দোয়া করব এই বাংলাদেশে যখন আন্দোলন বিচ্ছিন্ন হয়ে গেছে, যখন সমন্বয়করা যখন আন্দোলন ডিবি কার্যালয়ে গিয়ে 6 দফা পেশ করেছে, যখন হাসনাত আব্দুল্লাহ আর সাজিদরা যখন আনিসুল হক এবং নোবেলের কাছে গিয়ে 7 দফা দাবি করেছে, তখন আন্দোলন বলে কিছু ছিল না। তখন এই ভারপ্রাপ্ত চেয়ারম্যান মাস্টার মাইন্ড হিসেবে কাজ করে সত্যিকার অর্থে বাংলাদেশে এই 5 তারিখের গণ অভ্যুত্থান জন্ম দিয়েছে। আজকে কেউ কেউ বলছেন তারা আজকে যেরকম স্বাধীনতার পর এই দেশটা একজোট হয়ে গেছে, কারণ আজকে কেউ কেউ এই আন্দোলনের ফসল একজোটের গান উঠাতে চাচ্ছে, এটার সুফল ভালো হবে না। আমরা রাস্তা নামি নাই, বাংলাদেশ জাতীয়তাবাদী দল রাস্তায় নামে, তাহলে পরিস্থিতি কোন দিকে যাবে জানি না। আমরা চাই না রাস্তা নামতে, আমরা চাই ডিসেম্বরের মধ্যে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন দিয়ে এই জাতির ক্ষমতা, মানুষের ক্ষমতা মানুষকে ফিরিয়ে দেয়। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। প্রত্যেক রাষ্ট্রের মাস্টার মাইন্ড।